যে ভাই, আপনাদের কি নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ হৃদয়।
আসাম।
আচ্ছা ঠিক আছে, আপনারা এখানে কি মেলা দেখতে আসছেন?
জি, মেলা দিচ্ছে আসছি। আমাদের এলাকায় এটা একটা সুন্দর পরিবেশ করছে, তো এটা দেখতে আসলাম আর কি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তা আপনারা কি করেন দুজনে?
আহ, আমি কিছু করি না, ও স্টাডি করে।
ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তা আপনাদের জন্য পাঁচটা ধাঁধা আছে, যদি পাঁচটা ধাঁধার মধ্যে আপনারা তিনটা ধাঁধার উত্তর দিতে পারেন তাহলে আপনাদেরকে বিজয়ী বলে ঘোষণা করবো এবং আপনাদের জন্য প্রাইজ আছে, আকর্ষণীয় পুরস্কার।
Wow, এটা চেষ্টা করবো আর কি।
ঠিক আছে, ধন্যবাদ। আপনারা কি প্রস্তুত?
হ্যাঁ, অবশ্যই প্রস্তুত আছি এটা।
জি।
আচ্ছা, আপনাদের জন্য প্রথম ধাঁধা। ধাঁধাটি হচ্ছে দশ হাত লম্বা পাঁচ হাত চওড়া একটি খালি রুমে কয়টা লাইট আছে?
কয়টা লাইট আছে?
দশ হাত লম্বা পাঁচ হাত চওড়া এরকম একটা খালি রুমে কয়টা লাইট লাইট থাকতে পারে?
আহ, একটা,
কেন?
কারণ রুম যত বড় হোক, একটা লাইটই বেশিরভাগ কভার করা যায় যদি মানুষের ইয়া থাকে।
আপনার কি উত্তর?
কিছু না।
এটা আসলে সঠিক উত্তর না, সঠিক উত্তর একটু অন্যরকম।
লাইটই তো হবে না।
হ্যাঁ, আমার প্রশ্নের মধ্যে উত্তর আছে। দশ হাত লম্বা পাঁচ হাত চওড়া একটা খালি রুমে কয়টা লাইট আছে?
পাঁচটা, পাঁচটা।
আমার প্রশ্নের মধ্যে উত্তর আছে, ভালোভাবে ভাবলেই উত্তরটা পেয়ে যাবেন। একটা খালি রুমে কয়টা লাইট আছে?
ও, খালি রুমে কোনো লাইটই নেই তাহলে।
খালি রুমে কোনো লাইট নাই।
লাইট নেই।
ইয়েস, এইটা রাইট আনসার। কারণ আমি বলছি, আমার প্রশ্নের মধ্যে উত্তর দিয়ে দিছি যে একটা খালি রুমে কয়টা লাইট আছে।
জি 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 জি।
ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, তাহলে আপনারা একটার মধ্যে একটা পেরে গেছেন।
প্রথম। জি।
আপনাদের জন্য দ্বিতীয় ধাঁধা। আপনি একটু এদিক থেকে ব্যাকগ্রাউন্ড ওই দিক নিয়ে। দ্বিতীয়, আপনাদের জন্য দ্বিতীয় ধাঁধা। ধাঁধাটি হচ্ছে কোন জিনিস নোংরা হয়ে গেলে সাদা হয়, কিন্তু যখন পরিষ্কার থাকে তখন সেটা কালো থাকে? এমন কোন জিনিস যেটা যখন নোংরা হয় তখন সাদা থাকে, কিন্তু যখন পরিষ্কার হয়ে যায় সেটা কালো থাকে, এমন কোন জিনিস সেটা?
কালো থাকে। নোংরা যখন হয় তখন সাদা হয়।
জি, যে সেটাকে যখন আমরা পরিষ্কার করি তখন সেটা কালো থাকে, এমন কোন জিনিস সেটা?
এটা কি হতে পারে?
একদম সহজ।
নোংরা পরিষ্কার করে চুল।
না না, আমরা সেটা যখন নোংরা থাকে তখন সাদা থাকে। এটা আমাদের ছোটবেলায় বেশিরভাগ ব্যবহার করছি।
ছোট গেলে বেশি ব্যবহার করছি, এটাই তো আমার কাছে পারতাছি না।
এক, আমি দশ পর্যন্ত গুনবো।
আচ্ছা, হেল্প কর রাব্বি,
দুই, তিন, হেল্প নেওয়া যাবে না।
তুই জানিস না
চার, আপনারা দুজনে হেল্প করেন, সমস্যা নাই।
না।
পাঁচ,
নোংরা হয় তখন
ছয়, সাত, আট,
কি হইতে পারে?
নয়,
ভাই পারি না।
আচ্ছা, পাঁচ দশ পাঁচ, ঠিক আছে, ধন্যবাদ। আপনাদের জন্য দ্বিতীয় ধাঁধা, আপনারা দুইটার মধ্যে একটা পারছেন।
দ্বিতীয়
আপনাদের জন্য দ্বিতীয় ধাঁধা। ধাঁধাটি হচ্ছে, একটি বাড়ির একটি দেয়াল ভেঙে গেছে, দুইজন শ্রমিক সেই দেয়ালটি ঠিক করতে দুই দিন লাগে, সেই দেয়ালটি চারজনের ঠিক করতে কতদিন লাগবে?
দুদিন লাগবে, চারজনের একদিন লাগবে,
দুইজনের সেই দেয়ালটি ঠিক করতে দুই দিন লাগলো, এবার সেই দেয়ালটি চারজনে ঠিক করতে আর কতদিন লাগবে?
দুদিনই লাগবো।
কতদিন লাগবে?
দুই দিন।
না, উত্তরটা হয় নাই।
তাহলে একদিন,
একটা দেয়াল সে দুইজনে ঠিক করছে, দুইজনে ঠিক করছে, এখন ওই দেয়ালটাই আবার চারজনে ঠিক করতে কতদিন লাগবে?
একদিন।
একদিনও লাগতো না, ওটা তো ঠিকই আছে,
এক একদিনও লাগবে না। কেন?
ওটা তো ঠিকই আছে, ঠিক করে ফেলে।
ঠিকই আছে, অর্থাৎ দুজনে ঠিক করে ফেলেছে, এখন আর লাগবে না। ওকে, ধন্যবাদ, একদম রাইট, কারণ দেয়াল দেয়ালটা দুজনে অলরেডি ঠিক করা আছে। ঠিক আছে, ধন্যবাদ। আপনারা তিনটার মধ্যে দুইটা বাইরে গেছেন। তো আপনারা আরেকটা প্রশ্ন উত্তর দিতে পারলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য পুরস্কার আছে। আপনাদের জন্য চতুর্থ প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে, একটা ঝুড়িতে চারটা আপেল আছে, আপনি চারটা আপেল চারজনকে ভাগ করে দিলেন, তারপরেও ঝুড়িতে একটা আপেল রয়ে গেল, কিভাবে?
জি, একটা ঝুড়িতে চারটা আপেল আছে।
হ্যাঁ, আপনি চারজনকে চারটা আপেল ভাগ করে দিছেন, তারপরেও ঝুড়িতে একটা আপেল রয়ে গেছে, কিভাবে সম্ভব?
কিভাবে? আমাকে সহ চারজন হবে নাকি?
না, আপনি তো চারটা আপেল চারজনকে ভাগ করে দিচ্ছেন, তারপরে
আমারটা নিয়েই তো, আমারটা নিয়েই তো,
না, আপনি না, আপনি তো ভাগ করে দিচ্ছেন,
তারপরে তো তার তো কোনো আপেল নাই।
তাহলে তো আর কোনো আপেলই নেই,
চারজন লোক সামনে আছে, এখন আপনার ঝুড়িতে চারটা আপেল আছে, আপনি এই চারটা আপেল চারজনকে ভাগ করে দিলেন, তারপরেও দেখা গেল ঝুড়িতে একটা আপেল রয়ে গেছে।
আর কোনো আপেলই নেই ঝুড়িতে।
অবশ্যই আছে, কিভাবে সম্ভব?
ওনার যে আপেলটা ভাগ করে দেবে।
বাইরে থেকে সাউন্ড না
তাহলে আমার একটা আপেল অবশ্যই ঝুড়িতে আছে।
না না না, একটা আপেল তারপরে ঝুড়িতে রয়ে গেছে, এটা কিভাবে সম্ভব?
জানি না।
আচ্ছা, চেষ্টা কর, জানিস না মানে দেখ,
ওয়ান টু থ্রি ফোর, চেষ্টা করেন, পারবেন, সহজ।
ঝুড়িতে তারপরও চা একটা আপেল রয়ে গেছে।
তারপরে একটা আপেল রয়ে গেছে,
ওই ঝুড়িতে একটা আপেল রয়ে গেছে, চারজনকে চারটা দিছি, তারপরে একটা আপেল ঝুড়িতে কি
রয়ে গেছে।
ওই আগের প্রশ্ন অল্প।
পাঁচ নয়
কোনো আপেলই নাই। নাহলে
দশ পাঁচ, এটা পারলেন না, চারটার মধ্যে দুইটা পারছেন। আরেকটা প্রশ্ন একটু ভাই ভাই পরে পরে যা শেষ হোক।
এই চারজন না আমরা, এই উনি ভাগ করে দিতে আছে না, ভাগ করে দিতে আছে না, হয়ে গেছে না।
আমরা তো এটা বললামই ওনার, এটা না বললাম।
এখন হুম আপনাদের জন্য পঞ্চম এবং শেষ প্রশ্ন, একদম সহজ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, কোন প্রাণী বাঘের মতো দেখতে হলেও বাঘ না?
একটা প্রাণী আছে যেটা বাঘের মতো দেখতে হলেও সেটা বাঘ না, আমাদের সবার ঘরেই প্রায় থাকে।
কোন প্রাণী? বাবা
প্রাণী প্রাণী প্রাণী, চার পায়ের প্রাণী।
প্রাণী।
বিড়াল,
বিড়াল। বিড়াল কেন?
কারণ এই দেখতে বাঘের মতো চারটা পা আছে।
জি জি, একবারে বাঘের মতো, রাইট আনসার। আপনারা পাঁচটার মধ্যে তিনটা বাইরে গেছেন, তো আপনাদের জন্য পুরস্কার আছে, পুরস্কারটা বের করেন তো একটু।
Thank you দোস্ত, তুই জিতাইছিস গেমটা।
পুরস্কারটা দেন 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 দেন, তাড়াতাড়ি দেন।
আপুর হাতে দিব।
হুম, ওই পুরস্কারটা মেন, ও দুইটা পারছে।
এই যে এই যে।
মগ মগ দেখে দেখে আমি দিচ্ছি।
এই যে ওনার হাতে দেন, ওনার হাতে দেন।
এই যে আপনাদের জন্য পুরস্কার, টেডি আলী বিডি, আমাদের ফেসবুক এবং ইউটিউব পেজ, এই টেডি আলী বিডির পক্ষ থেকে আপনাদের জন্য পুরস্কার, আপনাদের সপ্তম পর্বের বিজয়ী পুরস্কার। ধন্যবাদ। ঠিক আছে, আমাদের পেজটা লাইক করার জন্য, কমেন্ট করার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি যে পেজটা করে দেবেন এবং সকলকে অনুরোধ পেজটা ফলো করার জন্য বলে দেন।
আচ্ছা ঠিক আছে, জি আমরা করে দিব সমস্যা নেই। Thank.